সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি সালাম দিল রে, একটু ভয় পেয়ে গেছিলাম। বাবাজি, বাড়ি থেকে পড়াশোনা হচ্ছে?
স্যার, সারাদিন তো গরু বরকি চড়া দিতে আমার দিন যায়।
ভালো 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 ভালো, খুবই ভালো। কি ডিজিটাল পোলা পান রে বাপু। এই বাবা বাবা, এদিকে আসো তো বাবা, এদিকে আসো তো বাবা।
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তুমি সিয়াম না?
হ্যাঁ।
তো বাবা, তুমি এই এতদিন ধরে স্কুলে যাও না কেন?
বাপের দোকানে বিড়ি সিগারেট বেচতে আমার দিন যায় খালি, স্কুলে যাবো।
এই অভিভাবকেরও কিছু সমস্যা আছে।
পিয়া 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 আমার ব্যথা দিয়েছে।
এই, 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 ছেলে, এদিকে আসো, এদিকে আসো।
পিয়া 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 আমার ব্যথা দিয়েছে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। তুমি স্কুলে যাও না কে?
কি কর স্যার, মেয়েদের ঘরে নাই মরতে তো সময় তো দাও।
কি পোলাপান রে বাপা।
পিয়া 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 আমার।
হায় রে হায়, মানুষ খালি কয় যে খালি মাস্টারের দোষ, মাস্টারের দোষ। কি কবরে ভাই কন, তিনটা পোলাপানরে জিগাইলাম, তিনটা পোলাপানই নষ্ট হয়ে গেছে। কেউ দোকানে থাকে, কেউ গরু ছাগল চড়ায়, কেউ প্রেমেই ব্যস্ত। কি কব কন। আর কিছু কিছু অভিভাবকের দোষ আছে। আর যারা অভিভাবকেরা আছেন তাদেরকে উদ্দেশ্য বলছি, আপনাদের সন্তানদের শাসনে রাখেন আর একটু ভালোভাবে পরামর্শ দেন পড়াশোনার জন্য। কারণ মাস্টাররা যদি একটু শাসন করে, একটু অভিভাবকেরা অন্য মন মানসিকতায় যায়। তো অভিভাবকদের বলছি, আপনারা আপনাদের সন্তানদের একটু ভালোভাবে শাসন করেন, স্কুলে পাঠান। সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।